মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, এই মাঠ একসময় ছিল বাংলাদেশের দুর্গ। প্রতিপক্ষরা আসতো আর ফিরত হার নিয়ে, কিন্তু সেই গৌরব যেন হারিয়ে গেছিল সময়ের সাথে সাথে। এক হাজার ছিচল্লিশ দিন, হ্যাঁ ঠিকই শুনছেন, প্রায় তিন বছর পর এই মাঠে আবারও জয়ের স্বাদ পেল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দুশো সাত রানের টার্গেট দিয়েও বাংলাদেশ পেল চুয়াত্তর রানের দাপুটে জয়। নেপথ্যের নায়ক Rishad Hossain মাত্র ছয় উইকেট তুলে নিয়ে যেন একাই গেম ঘুরিয়ে দিলেন। সর্বশেষ জয়টা এসেছিল ভারত জাতীয় ক্রিকেট দলের বিপক্ষে দুই হাজার বাইশ সালের সাত ডিসেম্বর। এরপর থেকে মিরপুরে ছিল শুধু হতাশার গল্প, কিন্তু অবশেষে ফিরে এলো মিরপুর ফোর্ট্রেস। মাঝখানে এই মাঠে খেলেছে মাত্র পাঁচটা ওয়ানডে, তিনটা নিউজিল্যান্ডের বিপক্ষে আর দুইটা ইংল্যান্ডের বিপক্ষে। ছয়শো বিরানব্বই দিন পর মিরপুরে নেমে জয় তুলে নিয়েছে মিরাজরা। এ জয় হয়তো বদলে দিতে পারে অনেক কিছু। এখন প্রশ্নটা আপনাদের, এ জয়কে আপনি কিভাবে দেখছেন? এটা কি বাংলাদেশের কামব্যাক সাইন? কমেন্টে আপনার মতামত দিন।